লাল লেয়ার মুরগি পালনের সুবিধাগুলো কি আমরা পাই বা কি কি সুবিধা রয়েছে, যে সাদা মুরগিতে সুবিধা রয়েছে কি বা অসুবিধাগুলো কি, সাদা এবং লালের মধ্যে আপনার রোগ প্রতিরোধ সহনশীল কোন জাতটা ভালো? বর্তমান সময়ে তো 1000 লেয়ার মুরগি যদি কেউ পালন করে বা 1000 সাদা লেয়ার মুরগি পালন করলে কত টাকা প্রফিট করা সম্ভব, আর লাল লেয়ার মুরগি পালন করলে কত টাকা প্রফিট করা সম্ভব? এই যে বাজার সম্পর্কিত যদি যে অবস্থা চলতেছে আমাদের দেশে বা বাজারে যে একটা ঝামেলা চলতেছে, এই ঝামেলা থেকে কিভাবে উত্তরণ হওয়া যায় বা এটার জন্য আসলে কাদেরকে মনে করেন যে এটার পিছনে দায়ী?
সরকারের দায়িত্বশীল ব্যক্তিবর্গ যারা আছেন তাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এটা অবশ্যই একটা নীতিমালার মধ্যে আনবেন, যাতে আমরা এই ক্ষুদ্র খামারিগুলি এই ক্ষুদ্র খামার পরিচালনা করে যাতে আমরা পরিবার পরিজন নিয়ে চলতে পারি এবং আমরা যাতে টিকে থাকতে পারি।
আপনাদের কারো যদি লেয়ার পুলেট মুরগির প্রয়োজন হয়, যে কোনো বয়সের লেয়ার পুলেট মুরগির জন্য আমেনা এগ্রোতে যোগাযোগ করতে পারেন। আমেনা এগ্রোতে সব সময় সারা বছরই হচ্ছে লেয়ার পুলেট মুরগি পাবেন। তারা নিজেও উৎপাদন করেন এবং তাদের নিজস্ব খামারিও রয়েছে যাদের মাধ্যমে তারা হচ্ছে লেয়ার পুলেট মুরগি উৎপাদন করে থাকেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা টুক ইউনিয়নের সুলতানপুর গ্রামে আছি, আমেনা এগ্রো ফার্মে আছি। তো আজকে আপনাদেরকে দুটি বিষয় জানানোর চেষ্টা করবো। একটা হচ্ছে সাদা লেয়ার মুরগি পালনে আপনারা কিভাবে লাভবান হতে পারবেন বা সাদা লেয়ার মুরগি পালনের সুবিধা এবং অসুবিধাগুলো কি, এছাড়া হচ্ছে লাল লেয়ার মুরগি পালনের সুবিধা এবং অসুবিধাগুলো কি রয়েছে, সকল বিষয় নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। আজকের আলোচনায় যিনি আমাদের সাথে যুক্ত হবেন বা যিনি এই বিষয়গুলো আপনাদেরকে জানাবেন উনি হচ্ছেন আমেনা এগ্রো স্বত্বাধিকারী হেলাল ভাই। উনি দীর্ঘদিন যাবত আপনারা জানেন যে লেয়ার মুরগি পালনের সাথে রয়েছেন এবং লেয়ার পুলেট মুরগি উনি বিক্রি করে থাকেন। ওনার কাছে সাদা লেয়ার মুরগি এবং লাল লেয়ার মুরগি দুটা জাতের মুরগি রয়েছে। ওনাদের আবার প্রোডাকশনের ডিমের মুরগিও রয়েছে। তো আমরা আজকে এই দুটা বিষয় হচ্ছে আপনাদেরকে ক্লিয়ার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি যারা পোল্ট্রি ফার্ম করতে চাচ্ছেন বা লেয়ার মুরগি পালন করতে চাচ্ছেন, যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে লেয়ার মুরগি পালন সম্পর্কে একটি সঠিক তথ্য এবং সঠিক ধারণা পাবেন ইনশাআল্লাহ, আশা করি। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মুরগি দেখতে পাচ্ছি যে আজকে মনে হয় ভ্যাকসিন করতেছেন, এই টাইমে আমরা চলে আসছি।
জি।
প্রথমে যদি আমরা জানার চেষ্টা করি যে লাল লেয়ার মুরগি পালনের সুবিধাগুলো কি আমরা পাই বা কি কি সুবিধা রয়েছে?
লাল লেয়ার মুরগিগুলা মূলত আপনার যে সাদা ডিমের চাইতে 20 টাকা 30 টাকা ডিমের দামটা একটু বেশি থাকে। আবার আপনার রিজেক্ট পিরিয়ডের সময় এই মুরগিটা একটু দামে বিক্রি করা যায়, আর কম সময় থাকে আর কি প্রোডাকশনকালীন সময়টা।
আচ্ছা আচ্ছা
সুবিধা মোটামুটি এইটুকুই লাল মুরগির মধ্যে, এর চাইতে অতিরিক্ত কোনো সুবিধা কিন্তু লাল মুরগির মধ্যে আসলে প্রকৃতপক্ষে নাই।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা বলতেছেন কম সময় ডিম দেয়, এটা তো তাহলে অসুবিধা। কম সময় যদি ডিম দেয় তাহলে তো
মানে কম সময় বলতে কোনটা, যে আমি বলতেছি যে আপনার যদি বাজার ভালো থাকে তাহলে 80 সপ্তাহের উপর পর্যন্ত আপনি মুরগিটা রাখতে পারবেন।
জি
আর যদি বাজার ব্যবস্থা যদি খারাপ থাকে তাহলে 80 সপ্তাহের নিচে আপনি বা 80 সপ্তাহের মধ্যে আপনার সেল করে দিতে হবে।
80 সপ্তাহ, মানে 80 সপ্তাহ বয়স হচ্ছে ডিম পাড়া থেকে শুরু করে, আমরা যেটা মনে করি যে যখন থেকে ডিম দেওয়া শুরু করে, আমরা যেটা জানি যে লাল মুরগি বা সাদা মুরগি যেটাই হোক 25 বা 26 সপ্তাহ লাগে ফুল প্রোডাকশনে আসতে।
জি জি,
যদি ক্ষেত্র বিশেষ একটু এক সপ্তাহ 2 সপ্তাহ বেশি সময় লাগে আমরা দেখেছি। তো এই যে লাল মুরগির দেখি যে বর্তমান সময়ে, যে বর্তমান এবং অতীতেও আমরা যেটা দেখতেছি যে লাল মুরগির চাহিদাটা বেশি সাদা মুরগির তুলনায়, এটা হওয়ার কারণগুলো আসলে?
এটা আসলে এটা হলো রুচির ব্যাপার।
জি
কিছু কিছু খামারি আছে যে লাল মুরগিটাকে কিন্তু পছন্দ করে বেশি।
আচ্ছা
এইটা আপনার শুরু থেকে নিয়ে একেবারে রিজেক্ট পিরিয়ড পর্যন্ত তার কালার, গেট আপ, সকল কোয়ালিটিটা মোটামুটি সুন্দর থাকে। আর সাদা মুরগিটার ব্যাপারটা হলো কি, 60 সপ্তাহ বয়সের যখন আপনার পরে যখন চলে যায় এই মুরগিটা, তখন তার কালারটা ঠিক থাকে না, একটা নোংরা কালার হয়ে যায় আর কি, দেখতে খুব খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে সাদা মুরগিটা যখন তার যৌবন কালটা থাকে, মোটামুটি প্রোডাকশনকালীন সময়ে যে আপনার 25 থেকে আপনার প্রায় 50 সপ্তাহ পর্যন্ত যে বয়সটা, এই সময়টা কিন্তু তার কালারটা একেবারে খুব সুন্দর থাকে, ঝকঝকে কালার থাকে।
চমৎকার থাকে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে লাল মুরগি আপনার এখানে দেখতে পাচ্ছি, এগুলি কোন কোম্পানির মুরগি এবং কত সপ্তাহ বয়স চলতেছে এগুলি?
এগুলা সিপি কোম্পানির বাচ্চা, এগুলো আপনার 13 সপ্তাহ বয়স চলতেছে।
13 সপ্তাহ বয়স চলতেছে। বয়স অনুযায়ী কি সকল ভ্যাকসিন করেছেন কিনা?
জি, ভ্যাকসিন দেওয়া আছে, যেমন H5 vaccine দেওয়া আছে দুইটা, 9 ভ্যাকসিন দেওয়া আছে একটা, কলেরা দেওয়া আছে একটা, আবার এর মধ্যে এনডি কিল দেওয়া আছে, ম্যারেক্স দেওয়া আছে, NDIBD কে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
মানে মুরগিগুলা সুরক্ষার জন্য যে ধরনের ভ্যাকসিনগুলি প্রয়োগ করার দরকার সকল ধরনের ভ্যাকসিন আমাদের মুরগি।
আর পুলেট মুরগিটা হচ্ছে মূলত হচ্ছে দীর্ঘদিন যাবত উৎপাদন করতেছেন এবং বাজারে সেল করতেছেন, সারা বাংলাদেশে আপনারা সেল করতেছেন আমরা যেটা জানি।
জি জি,
আপনারা মূলত লাল লেয়ার মুরগিতে কতগুলো ভ্যাকসিন করেন, একজ্যাক্ট যেটা সত্য যেটা ঘটনা সেটা বলবেন।
এই আমরা তো ধরেন লাইভ ভ্যাকসিনগুলো আমরা আসলে তেমন একটা হিসাবে ধরি না।
আচ্ছা
যেমন গাম্বুরু ভ্যাকসিন আছে লাইভ ভ্যাকসিন, আবার লাসোটা ভ্যাকসিন আছে যে লাইভ ভ্যাকসিন।
আচ্ছা,
এই ভ্যাকসিনগুলো আমরা তেমন একটা হিসাবের মধ্যে ধরি না। আমরা 20 সপ্তাহকালীন সময়ের ভিতরে যে ভ্যাকসিনগুলো আছে এইগুলো মোটামুটি আমরা হিসাবের মধ্যে রাখি। যেমন মনে করেন যে 7 দিন বয়সে NDIBD কে আমরা দিতেছি, 9 দিন বয়সে H9 দিতেছি, 13 দিন বয়সে ম্যারেক্স দিতেছি, 19 দিন বয়সে আবার H5 দিতেছি। এই যে পর্যায়ক্রমে যে এর পরক্ষণে আমরা কলেরা ইউজ করতেছি, করাইজা ইউজ করতেছি, এনডি কিল ইউজ করতেছি, পরিশেষে যে ভ্যাকসিনটা আমরা EDS vaccine করতেছি। এই প্রয়োজনীয় যে মুষ্টিমেয় ভ্যাকসিনগুলি আছে সকলগুলি আমরা ইউজ করি।
কতগুলো হতে পারে আনুমানিক
এটা একটু হিসাব কিতাব করলে হয়তো বা বলা যাবে, তো ধরেন আপনার 20টারও অধিক।
ভ্যাকসিন করতে? 20টারও অধিক ভ্যাকসিন করে থাকেন মূলত আপনারা।
জি
এখানে হচ্ছে আপনি বলতেছিলেন সিপির কোম্পানির বাচ্চা, এগুলি 13 সপ্তাহ বয়স চলতেছে, সকল বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন আপনি কমপ্লিট করেছেন। ওই শেডটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সাদা মুরগি, এগুলি কোন কোম্পানির মুরগি এবং দেখতে পাচ্ছি যে এগুলিতে ভ্যাকসিন করতেছেন, কোন ধরনের ভ্যাকসিন করতেছেন এবং এগুলি বয়স কতদিন চলতেছে?
জি, এটা আসলে ভ্যাকসিনটা, যে ভ্যাকসিনটা আজকে পোস্ট করতেছি এটা আপনার EDS vaccine চলতেছে। এই ভ্যাকসিনটা আরো আগে করা দরকার ছিল, তা আমি আপনার এখানে উপস্থিত ছিলাম না, কয়েকদিন একটু এলাকার বাইরে ঢাকায় ছিলাম। তা আজকে আমি এই EDS ভ্যাকসিনের ব্যবস্থাটা করছি। এইগুলোর বয়স চলতেছিল আপনার 144 দিন। এইগুলা ছিল হলো আপনার নারিশ কোম্পানির বাচ্চা।
আচ্ছা,
তো বয়স অনুপাতে সকল আজকে এই মানে ভ্যাকসিন শিডিউলটা শেষ।
10%-এর মতো প্রোডাকশন এখানে চলে আসছে।
আচ্ছা, আমরা এই সাদা মুরগি সম্পর্কে যদি জানতে চাই যে সাদা মুরগিতে সুবিধা রয়েছে কি বা অসুবিধাগুলো কি?
সাদা মুরগি এইটা আপনার কম খেয়ে মোটামুটি সে 100 গ্রাম খাবার খায়া সে কিন্তু ডিম দেয়।
আচ্ছা
আর ডিমের বাজারটা যদি ভালো থাকে তাহলে এটা আপনার 120 সপ্তাহ পর্যন্ত লালন পালন করা যায়।
আচ্ছা,
আর যদি কোনো স্ট্রেসের মধ্যে পড়ে, আপনার ফাউল কলেরা আছে, বার্ড ফ্লু আছে, এই ধরনের সমস্যার মধ্যে যদি কখনো পড়ে যায়, তো সমস্যাটা কাটানোর পরে এই মুরগিটা কিন্তু পুনরায় কিন্তু সেই আগের প্রোডাকশনের মধ্যে যায়। কিন্তু লাল মুরগিটা কিন্তু যদি কোনো স্ট্রেসের মধ্যে পড়ে তাহলে কিন্তু এই পূর্বের জায়গার মধ্যে প্রোডাকশনটা যায় না।
তার মানে বলতে
আর বিশেষ করে সাদা মুরগিটার আর একটু অসুবিধাটা হলো যে ডিমটা আমরা 20 টাকা বা 30 টাকা কমে বিক্রি করতে হইতেছে। আবার রিজেক্ট যখন আমরা বিক্রি করি তখন আপনার এটা দামেও আমরা কম পাইতেছি। আর আপনি তো এমনি জানেন যে আমি কিন্তু যে আমার যে প্রোডাকশনের মুরগিগুলি আছে সাদা মুরগি, এইগুলা ওইখানে মুরগি আছে 7000, সব মুরগি কিন্তু এখন প্রোডাকশন আছে।
আচ্ছা জি,
আর আমি এই শুরু থেকে নিয়ে এই লাল মুরগিও লালন পালন করছি, সাদা মুরগিও লালন পালন করছি। তো আমি যে জিনিসটা পাইছি যে এখন যে গ্রীষ্মকাল চলতেছে, তীব্র একটা গরম চলতেছে, এই গরমের মধ্যে ওই সাদা মুরগিগুলো কিন্তু নিরাপদ, এইটা কিন্তু আপনার এই স্টক করে না। আর লাল মুরগিগুলা কিন্তু এখনোই আপনার বিভিন্ন শেডের মধ্যে খোঁজখবর নিয়ে দেখবেন যে এখন কিন্তু আপনার এই ইয়া চলতেছে, স্টক করতেছে।
আচ্ছা, স্ট্রোক করে গরমের কারণে।
জি
তার মানে হচ্ছে এরা গরমের সহনশীল। এই জন্য আমরা যেটা দেখি যে নামা অঞ্চলে যেসব অঞ্চলে আছে যেগুলিতে হচ্ছে গাছপালা কম থাকে, ওই এলাকাগুলোতে হচ্ছে সাদা মুরগি পালন করা হয় বেশি।
শোন, জি
আর আমাদের দিকে বিশেষ করে হচ্ছে দেখছি যে যেই সব জায়গাতে হচ্ছে রৌদ্র থাকে, চাপ থাকে বেশি, তারা দেখছি সাদা মুরগি পালন করে। এটার মূল কারণে হচ্ছে যে গরম সহনশীল তারা জাতটা।
জি জি।
আচ্ছা, সাদা এবং লালের মধ্যে আপনার রোগ প্রতিরোধ সহনশীল কোন জাতটা ভালো?
আসলে সাদা এবং লাল দুইটাই কিন্তু মুরগি, এই জীবাণু কিন্তু একই ধরনের।
জি জি,
আপনার রানীক্ষেত বলেন, কলেরা বলেন, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বলেন, সালমোনেলা বলেন, অ্যান্টিবায়োটিক্স বলেন, তারা কিন্তু আপনার সাদা মুরগি কোনটা লাল মুরগি কোনটা এটা কিন্তু বিচার বিশ্লেষণ তারা কিন্তু করে না, তারা কিন্তু উভয়কেই কিন্তু আক্রমণ করে। এখন দেখার বিষয় হলো যে আপনি যদি যে সমস্ত ভ্যাকসিনগুলি তার মধ্যে দেওয়া দরকার, এই ভ্যাকসিনগুলি যদি আপনি ভালোভাবে প্রয়োগ করে থাকেন তাহলে কিন্তু আপনার মুরগিগুলো শতভাগ সুস্থ থাকবে, বড় ধরনের কোনো স্ট্রেসের মধ্যে পড়বে না। আর বিশেষ করে মনে করেন 2 মাস বা 3 মাস অন্তর অন্তর যে আমরা মুরগিকে সালমোনেলা বা কলিয়ান্টাইটিসের যে ডোজটা করে থাকি, এরপরেও আমাদের মুরগিগুলো অনেক সময় বিভিন্ন স্ট্রেসের মধ্যে পড়ে। আর যখন ওই স্ট্রেসের মধ্যে পড়ে আর তখন আমরা নর্মাল যে কোনো একটা অ্যান্টিবায়োটিক দিয়ে একটু ডোজ দিলে এই ওষুধটা ভালো কাজ করে। আর যদি যথাসময়ে যদি ভ্যাকসিনটা যদি প্রয়োগ না থাকে তাহলে এখানে ঔষধও কাজ করে না, আবার বেশ সংখ্যক মুরগি এখানে কিন্তু মর্টালিটি হয়।
কাজ করে থাকে, মর্টালিটি হওয়ার সম্ভাবনা থাকে। তার মানে হচ্ছে ভ্যাকসিনটা একটা বড় ধরনের ফ্যাক্ট।
অবশ্যই
এটা যদি না করা হয় তাহলে সে পরবর্তীতে কোনো সমস্যা হলে সেটাকে সহজে নিরাময় করা যায় না আর কি।
জানা।
আর ভ্যাকসিনটা যদি সঠিকভাবে করা থাকে তাহলে অল্প ওষুধের মাধ্যমে হচ্ছে এই অসুখটা হচ্ছে নিরাময় করা সম্ভব হয়, যেটা বোঝাতে চাচ্ছেন আপনি আর কি।
জি,
আচ্ছা, আমরা যদি হিসাব করি যে বর্তমান সময়ে তো 1000 লেয়ার মুরগি যদি কেউ পালন করে বা 1000 সাদা লেয়ার মুরগি পালন করলে কত টাকা প্রফিট করা সম্ভব, আর লাল লেয়ার মুরগি পালন করলে কত টাকা প্রফিট করা সম্ভব?
আমরা তো বিশেষ করে যে একটা ক্যালকুলেশন করি যে আমরা একটা এভারেজে একটা হিসাব যদি আমি আপনাকে বলি, যে আপনি দেখা গেছে যে ন্যূনতম যে বাজার ব্যবস্থা যখন খুব খারাপ থাকে, এই যে এখন 9 টাকার নিচে ডিম, তারপরেও কিন্তু সাদা মুরগি দেওয়া কিন্তু পোষাইতেছে, খাওয়ানোর পরেও কিছু টাকা কিন্তু প্রফিট থাকে।
জি আচ্ছা,
ধরেন 1000 মুরগি থেকে 30,000 টাকা হলেও কিন্তু মান্থলি কিন্তু প্রফিট করা সম্ভব হচ্ছে। আর লাল মুরগির মধ্যে এই মুহূর্তে কিন্তু 30,000 টাকা প্রফিট করা কিন্তু কোনোভাবে সম্ভব হচ্ছে না।
তার মানে হচ্ছে কম বাজারেও হচ্ছে সাদা মুরগিগুলো আপনার দেখা গেছে প্রফিট করা সম্ভব হচ্ছে।
জি,
আচ্ছা, আমরা যদি একটা বিষয় জানার চেষ্টা করি যে লাল এবং সাদা মুরগির মাধ্যমে প্রোডাকশনের কিরকম পার্থক্য থাকে?
প্রোডাকশনটা আপনি মনে করেন যে এটাও আপনার লাল মুরগিটাও 96-97% প্রোডাকশন উঠে, আবার এইটাও 97-98% প্রোডাকশনটা উঠে। তবে সাদা মুরগিটা একটু লং টাইম প্রোডাকশনটা ধরে রাখে, কিন্তু এই ক্ষেত্রে লাল মুরগিটা কিন্তু লং টাইম প্রোডাকশনটা ধরে রাখতে পারে না।
প্রথম অবস্থায় কতদিন পর্যন্ত সাদা মুরগি বা লাল মুরগি হচ্ছে 95% বা 96% ডিম দিয়ে থাকে?
এইটা আপনার 95-96% আপনার 60 থেকে 65 সপ্তাহ পর্যন্ত এই প্রোডাকশনটা ধরে রাখবে। এরপরে যখন বয়সটা বাড়তে থাকবে তখন প্রোডাকশন রেটটা আস্তে আস্তে একটু কমে আসে।
তার মানে হচ্ছে 1 বছর প্লাস সময় হচ্ছে তারা ভালো প্রোডাকশন দিয়ে থাকে।
জি জি
এই সময়গুলোতে হচ্ছে 95 থেকে 96% প্রোডাকশন দিয়ে থাকে।
জি,
আমরা বর্তমান সময়ে বা আগেও দেখেছি যে আমাদের দেশের মাধ্যমে হচ্ছে পোলট্রি শিল্প নিয়ে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়, বাজার নিয়ে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়, যে কারণে অনেক খামারেরা জড়ে যায় বা অনেক খামারেরা লসের সম্মুখীন হয়। এই যে বাজার সম্পর্কিত যদি যে অবস্থা চলতেছে আমাদের দেশে বা বাজারে যে একটা ঝামেলা চলতেছে, এই ঝামেলা থেকে কিভাবে উত্তরণ হওয়া যায় বা এটার জন্য আসলে কাদেরকে মনে করেন যে এটার পিছনে দায়ী মনে করেন?
এটা আপনি মনে করেন যে আমরা তো অনেক পূর্বের খামারি, আমরা এই থেকে অনেক কিছু দেখছি, যে উত্থানও দেখছি পতনও দেখছি।
জি
তো আমরা এখন যে মনে করি যে ডিমের বাজার 12 মাসের মধ্যে 4 মাস আপনার কম থাকবে আর 8 মাস আপনার ভালো থাকবে। এই সময়টা আমাদেরকে সহনশীল অবস্থার মধ্যে থাকতে হবে, যে মোটামুটি একটা প্রফিট মার্জিনে তখন থাকা যাবে। আর একটা বিশেষ ব্যাপার হলো যে আমরা যে এখন ক্ষুদ্র খামারিগুলো আছি, আমরা কিন্তু ক্ষুদ্র খামারি আস্তে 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 কিন্তু ঝরে যাচ্ছি। মনে করেন আপনি যে সিপি কোম্পানি বলেন, নারিশ কোম্পানি বলেন, প্যারাগন বলেন, কাজী বলেন, তারা কিন্তু এখন কমার্শিয়াল ভাবে কিন্তু বৃহৎ বৃহৎ সেট কিন্তু করছে।
জি
আমরা ক্ষুদ্র খামারির ডিমের উৎপাদন যেটুকু আছে, আমরা যদি নাও থাকি তাহলে তাদের যে উৎপাদন আছে এই চাহিদা, এই উৎপাদন দিয়েও কিন্তু দেশের চাহিদা পূরণ করা কিন্তু সম্ভব। তো আমরা ক্ষুদ্র খামারিদের তরফ থেকে সরকারের দায়িত্বশীল ব্যক্তিবর্গ যারা আছেন তাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এটা অবশ্যই একটা নীতিমালার মধ্যে আনবেন, যাতে আমরা এই ক্ষুদ্র খামারিগুলি এই ক্ষুদ্র খামার পরিচালনা করে যাতে আমরা পরিবার পরিজন নিয়ে চলতে পারি এবং আমরা যাতে টিকে থাকতে পারি। আর তা আমাদেরকেও নিয়ম নীতির ভিতরে আনার দরকার আছে, আবার যে সমস্ত কমার্শিয়াল বড় বড় ফার্মগুলি আছে তাদেরকেও আপনার নিয়ম নীতির ভিতরে আনার দরকার আছে।
এই যে আমি আরেকটা বিষয় জানতে চাই যে এই যে সাদা এবং লাল মুরগির যে বাসস্থানটা তৈরি, আমরা তো জানি যে একই সিস্টেমে পালন করতে হয় খাঁচাতে, কিন্তু দুইটাতে কি কোনো পার্থক্য আছে কিনা খাঁচার মাপের বা কোনো এতে কোনো হয় কিনা?
না, মাপের কোনো পার্থক্য নাই, মাপ একই।
আচ্ছা
আপনি মনে করেন যে এখন তো আমরা যে আগে যে খাঁচাগুলা ব্যবহার করছি অ্যানালগ খাঁচাগুলা, এখন তো বাজারে অ্যাভেলেবেল চায়না খাঁচা আছে, তো হিসাবগুলি মোটামুটি একই রকম।
জি,
যে মনে করেন আপনার 96 পিস লাল মুরগি ধরে, এখানে সাদা মুরগি ধরে 120 পিস, 120 পিস।
আচ্ছা
তাইলে 96 যদি 10 পিস করে যদি আপনি 10 ইউনিট খাঁচার মধ্যে যদি আপনি 1000 পিস লালন পালন করেন, তাহলে এই 10 সেট খাঁচার মধ্যে কিন্তু আপনার সাদা মুরগি 1200 মুরগি আপনি কিন্তু লালন পালন করতে পারবেন।
আচ্ছা, তার মানে এই দিক দিয়ে একটা কস্টটা কম হচ্ছে, সাদা মুরগিতে
এমনি খাঁচার মধ্যেও আপনার কস্টিং কম আছে, আবার আপনার ঘরের মধ্যেও কস্টিংটা মোটামুটি অনেকটা কম, অনেকটা কম।
অনেকটা কম আছে। তার মানে হচ্ছে লালের থেকে সাদা গুলো হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে একটু ফ্যাসিলিটি ভালো পাওয়া যায়।
আরো ফেসিলিটি আছে।
জি, আর কি ফ্যাসিলিটি?
এই যে মনে করেন যে এখন যে গ্রীষ্মকালটা চলতেছে, আপনি বিভিন্ন লাল মুরগির খামারের মধ্যে যায় দেখবেন যে এই যে মুরগি খাবার খাইছে এবং পানি খাইছে, সকল কিছুর পরে এই পানি খাবারের পাইপের মধ্যে এইভাবে তারা বমি করছে, আপনার কাছে মনে হবে যে এখানে মনে হয় পানি ঢাইলা দেওয়া হয়েছে। আর লাল মুরগি আপনি এই সাইড থেকে খাবার দেওয়া শুরু করে যখন আপনি শেষ করছেন, এই শেষ জায়গা থেকে আবার শুরুর জায়গার মধ্যে এসে দেখবেন যে এখানে কোনো খাবার নাই। আপনার কাছে অনুভূতিটা হবে যে এখানে মনে হয় ভুলবশত আমি খাবার দেই নাই। তো সকল দিক সাদা মুরগির ক্ষেত্রে হ্যাঁ
এটা হচ্ছে সাদা মুরগির ক্ষেত্রে, সাদা মুরগিগুলো এভাবে খাবার খেয়ে থাকে। আর লাল মুরগির ক্ষেত্রে হচ্ছে যে একটু সমস্যা হয়ে থাকে, তারা বমি করে থাকে বা খাবার উল্টিয়ে ফেলে দেয়।
হ্যাঁ, ওরা ধীরে ধীরে খাবার খায়। আর লাল মুরগি যতক্ষণ পর্যন্ত পাইপের মধ্যে খাবার থাকবে ততক্ষণ পর্যন্ত সে মাথা উঠাবে না। সাদা মুরগি
সাদা মুরগি যতক্ষণ পর্যন্ত মানে পাইপে খাবার থাকবে ততক্ষণ পর্যন্ত মাথা ওঠায় না আর কি, তারা খাবারটা খেয়ে থাকে আর কি, শেষ করে আর কি।
না, একবারে শেষ করবে খাবার খায়।
তো এটা হচ্ছে মানে মূলত হচ্ছে এই যে যেই সুবিধা এবং অসুবিধাগুলো বললেন, এই সুবিধাগুলো অসুবিধাগুলো হচ্ছে মূলত হচ্ছে হয়ে থাকে এই দুই জাতের মধ্যে। আমাদের দেশে সবচেয়ে বেশি পালন করা হচ্ছে লাল মুরগিগুলোই, সাদা মুরগিগুলো কম পালন করা হচ্ছে, যেটা আপনি প্রথমে বলেছেন যে রুচির অভাবে, যে এক একজনের হয়তো বা এটা পছন্দ হয় না বা এক একজনের হচ্ছে বা এটাকে সেভাবে নিতে পারে না।
জি, হুম,
আবার রেটের একটা ব্যাপার স্যাপার থাকে, একটু রেট কম বেশির কারণে অনেক ভাইয়েরা হচ্ছে এটা পালন করতে চায় না, যেহেতু এটা রেটটা একটু কম। সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছ থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকে জানার চেষ্টা করেছি এবং ভাই সুন্দরভাবে হচ্ছে আপনাদেরকে বলার চেষ্টা করেছেন। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কারো যদি লেয়ার পুলেট মুরগির প্রয়োজন হয়, যে কোনো বয়সের লেয়ার পুলেট মুরগির জন্য আমেনা এগ্রোতে যোগাযোগ করতে পারেন। আমেনা এগ্রোতে সবসময় সারা বছরই হচ্ছে লেয়ার পুলেট মুরগি পাবেন। তারা নিজেও উৎপাদন করেন এবং তাদের নিজস্ব খামারিও রয়েছে, যাদের মাধ্যমে তারা হচ্ছে লেয়ার পুলেট মুরগি উৎপাদন করে থাকেন এবং সারা বাংলাদেশে হচ্ছে ওনারা ডেলিভারি করে থাকেন। আমাদের চ্যানেলে কিন্তু ইতিপূর্বে আরো অনেক ভিডিও রয়েছে আমেনা এগ্রো ফার্মের এবং ওনাদের লেয়ার পুলেট মুরগির কি কি বিষয়ের দেখে হচ্ছে আপনারা পুলেট মুরগি ক্রয় করবেন, সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে ভিডিও রয়েছে। তো আপনারা চাইলে আমাদের চ্যানেলটি ঘুরতে পারেন এবং লেয়ার মুরগি সম্পর্কিত অনেক তথ্য পেয়ে যাবেন, অনেক হিসাবের ভিডিও পেয়ে যাবেন। আপনারা চাইলে ওইখান থেকে ঘুরে দেখে নিতে পারেন সকল বিষয়ে আরও তথ্য, বিস্তারিত তথ্য যদি জানতে চান আমাদের চ্যানেলে এই ধরনের অনেক ভিডিও রয়েছে। তো যারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।